সিভিক শিক্ষক ভলেন্টিয়ার হওয়ার আর্জি মমতার, স্কুলে যাওয়া নিয়ে ঘেঁটে ঘ চাকরিহারারা। প্রতিশ্রুতি মতোই সোমবারে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের পাশে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেককে এদিন ঢালাও আশ্বাসবাণী দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু এখনও পুরোপুরি আশায় থাকতে পারছেন না চাকরিহারার একাংশ। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চাকরিহারারা যাতে চাকরি ফেরত পান সেই প্রতিশ্রুতি আগামী 2 মাসের মধ্যেই সম্পন্ন হবে। মুখ্যমন্ত্রীর আশ্বাস, সার্ভিস ব্রেক হবে না। সেই সাথে তিনি সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষক কর্মীদেরকে স্বেচ্ছায় স্কুলে যাওয়ার পরামর্শ দিয়েছেন। মমতা আশ্বাসবাণীতে বিরাট বিভ্রান্ত শিক্ষক মহল। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়ার আবেদন জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যা শোনার পর থেকেই নতুন জল্পনা তৈরি হচ্ছে রাজ্যের শিক্ষক মহলে। তবে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী স্কুলগুলিতে স্বেচ্ছায় পরিষেবা দেওয়ার আবেদন জানালেও চাকরিহারা শিক্ষকদের একাংশ কোনোরূপেই ভলেন্টিয়ারি সার্ভিস দিতে রাজি নন। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের থেকে মুখ্যমন্ত্রীর বার্তা শোনার পর প্রত্যেকের মধ্যেই তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকের মধ্যেই ভলেন্টিয়ারি সার্ভিস নিয়ে দ্বিধাদ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়েছে। চাকরিহারাদের একাংশ জানিয়েছে, মুখ্যমন্ত্রীর ভলেন্টিয়ারি সার্ভিস কথাটা প্রশ্নবোধক রেখে গিয়েছেন। যেহেতু এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, এই কারণেই শব্দটি ব্যবহার করা হয়েছে। মুখ্যমন্ত্রী বললেন, ভলেন্টিয়ারি সার্ভিস করতে রাজি নন চাকরিহারা শিক্ষকদের একাংশ। তাদের বক্তব্য, বিষয়টা শুধু টাকা নয়, তাদের সম্মানও বটে। তাই তাদের স্পষ্ট দাবি, আমরা চোর অপবাদ নিয়ে রাস্তায় বের হতে পারবো না। তবে তারা জানিয়েছে, একটা ব্যাপার তাদের আশ্বস্ত হয়েছেন যে কোনো যোগ্য শিক্ষকের চাকরি যাবে না। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর পর এবার চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বসবে স্কুল সার্ভিস কমিশন। জানা যাচ্ছে, আগামী শুক্রবার বৈঠকের পরিস্থিতি থাকবে মধ্যশিক্ষা পর্ষদের প্রতিনিধিরা, থাকবে রাজ্যের ল সেল। তবে ভলেন্টিয়ারি সার্ভিস ছাড়াও আরও বেশ কয়েকটি বিষয় নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে চাকরিহারাদের মনে। বিশেষ করে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের পর স্কুল গেলে তাদের কি বেতন দেওয়া হবে, এই ব্যবস্থা কতদিন চলবে, সেই প্রশ্ন এখনও কিন্তু ঘুরপাক খাচ্ছে রাজ্যের শিক্ষক মহলে। এছাড়াও যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্ট দেবে না স্কুল সার্ভিস দেবে, তাও কিন্তু কমিশন সন্দেহ জানিয়েছে। এবং এই সমস্ত জটিলতার জট কাটতে চলবে আগামী শুক্রবারের যে এসএসসির সাথে স্কুল শিক্ষক কর্মীদের একটা যে বিশেষ মিটিং রয়েছে, সেটাতে কিন্তু তা একটা সম্পূর্ণ হওয়ার তা একটা ক্লিয়ারিফিকেশান পাওয়ার একটা চান্স রয়েছে। কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী শুক্রবারের মিটিংয়ের পর কী হচ্ছে সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন।